সবাই রেডি? আচ্ছা, গ্রীষ্মকালের যারা আছো তারা পাঁচটি ফলের নাম লিখবে, গ্রীষ্মকালে যে ধরনের ফল পাওয়া যায়। হ্যাঁ, বর্ষাকাল দলের কাজ শুরু করো, যার যার দল। দলের নাম কি?
গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল। লেখো, গ্রীষ্মকালের পাঁচটি ফলের নাম লিখবা। বেশ, সবাই হেল্প করবে, তোমরা বলে দিবা, ও লিখবে কি ধরনের ফল পাওয়া যায় গ্রীষ্মকালে।
বর্ষাকালে শাপলা ফুল হয় না।
নাম, তোমাদের দলের নাম কি বলো, মুখে বলো।
দলের নাম বর্ষা এবং বসন্ত।
বসন্ত। তোমরা দুইটি গ্রুপ নিয়েছো না? আচ্ছা, তাহলে তোমরা বর্ষাকালে কি ধরনের ফুল পাওয়া যায় সেটা লিখছো। তোমরা হেল্প করবে ওকে, লেখো, তোমরা বলে দিবা, ও লিখবে।
আকাশ ঘন হয়ে ওঠে ঘন ওঠে।
কাজ চলছে তোমাদের। তোমাদের দলের নামটা কি?
আমাদের শরৎ এবং হেমন্ত।
শরৎকাল। শরৎ এবং হেমন্তকাল।
হেমন্তকাল।
আচ্ছা, লেখো। তোমাদের দলের নামটা কি?
ম্যাম শীতকাল।
তোমরা কোন দলের? শীতকাল। শুধু শীতকাল নিয়েছো তোমরা? আচ্ছা, ঠিক আছে। শীতকালের কি লিখতে দেওয়া হয়েছে? শীত, পাঁচটি পিঠা। ওকে, শীতের পিঠা, যেই ধরনের পিঠা শীতে পাওয়া যায়, শীতে বানানো হয়। তোমাদের দলের কাজ প্রায় শেষ হয়ে গেছে?
জি ম্যাম।
তাহলে একটা হাততালি দাও জোরে তোমরা। Thank you. দলের থেকে একজন আসো, উপস্থাপন করো তোমাদের দলে কি লিখছো সেটা দেখাও, আসো।
যাও যাও মুসলিমা যাও।
আসসালামু আলাইকুম। আমি
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বলো তুমি।
আমার গ্রীষ্মকালের কাজ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, তুমি কি লিখেছো দেখে বলো, তোমরা সবাই শুনবে।
আম, কাঁঠাল, জাম, লিচু, আনারস।
অনেক ধন্যবাদ। ঠিক আছে, গ্রীষ্মকালের ফল, ঠিক আছে, তাহলে ওর জন্য হাততালি দিবেন একটা। Very good.
আমি আমার দলের ব্যাপারে কথা বলবো। আমার দলের নাম বর্ষা এবং বসন্ত।
হ্যাঁ,
বর্ষা এক নম্বরে কদম,
বর্ষাকালের কি লিখেছো তুমি?
পাঁচটি ফুলের নাম।
ফুলের নাম। আচ্ছা, তুমি বলো, তোমরা শুনবে এবং দেখবে যে ঠিক আছে কিনা।
কদম, কদম, কেয়া, শাপলা, টগর, বেলি।
আচ্ছা, ঠিক আছে। এই ফুলগুলোই তো আমাদের বর্ষাকালে দেখা যায়, তাই না? ফটো। এরপরে বসন্তকালেরও ওরা লিখেছে, বসন্তকালের তিনটি বৈশিষ্ট্য বলো।
বসন্ত এক নম্বরে এ সময় ফুল ফুটে বাতাস বয়। দুই নম্বর বসন্তের দক্ষিণা হাওয়া মন ভরে যায়। তিন নম্বর বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি।
ঠিক আছে, অনেক সুন্দর বলছে না? সবাই হাততালি দাও।
ধন্যবাদ। তামিম জায়গায় যাও, হ্যাঁ এদিকে। তোমাদের দলের একজন আসো, উপস্থাপন করো তুমি তোমার দলের কাজ। সবাই শুনবে, উপস্থাপন করবে, তোমরা সবাই শুনবে। ও কি লিখেছে।
আসসালামু আলাইকুম। আমি আমার দলের নাম বর্ষা এবং বসন্ত।
বলো।
এটা এ সম্পর্কে বলবো। বর্ষা, আমি বর্ষার পাঁচটি ফুলের নাম বর্ষা, কদম, 2 নম্বরে কেয়া, 3 নম্বরে শাপলা, 4 নম্বরে টগর, 5 নম্বরে বেলি।
দেখেই বলো কি লিখেছো। ঠিক আছে, ফুলগুলোর নাম বর্ষাকালে। ধন্যবাদ। হ্যাঁ, বসন্তকালেরটাও বলবে।
বসন্ত 1 নম্বর, এ সময় ফুরফুরে বাতাস বয়। 2 নম্বর, বসন্তের দক্ষিণা হাওয়া মন ভরে যায়। 3 নম্বর, বসন্তে কোকিল ডাকে, কোকিলের আওয়াজ বড়ই মিষ্টি।
সুন্দর বলছে না? ধন্যবাদ। যাও। এখন পরবর্তী তোমাদের কাজ হয়ে গেছে তো, আসো একজন আসো, কে বলবে?
দলের নাম শরৎ এবং হেমন্তকাল। শরৎকাল, শরৎকালে আকাশ ঘন হয়ে শরৎকালে আকাশ হয়ে ওঠে ঘন নীল। শরৎকালে নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়।
সবাই শোনো, ঠিক আছে কিনা?
শরৎকালে শিউলি ফুল ফোটে। হেমন্তকাল, হেমন্তকালে নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তকালে শুরু হয় ধান কাটা।
শুনতে হবে, এই দিক তাকাও দেখো।
হেমন্তকালের সময় কৃষকের ঘরে সোনালি ফসলে ভরে ওঠে।
কৃষকের ঘরে সোনালি ফসলে ভরে ওঠে। ঠিক আছে না ওদের বৈশিষ্ট্য? সবাই হাততালি। ধন্যবাদ রূপন্তীদের। ওদের গ্রুপের নাম হচ্ছে বর্ষা এবং বসন্ত। এখন আমাদের দল বাকি আছে শীত ঋতু, শীতকাল। আচ্ছা, শীতকাল থেকে একজন আসো। আচ্ছা, তুমি লিখছো, ওকে পাঠাও, ও আসো, তুমি আসো, বলতে পারবা? আসো, দ্রুত আসো। আচ্ছা, এখন শীতকালের বৈশিষ্ট্য তিন, তোমাদের কি কাজ ছিল? পাঁচটি পিঠার নাম বলবে ওরা। শীতকালে আমরা যে ধরনের পিঠা খাই।
আমাদের দলের নাম কি?
পরে আসো বাড়িতে।
ভাপা পিঠা, দুধ চিতই, 3 পুলি পিঠা, 4 জামাই পিঠা, 5 ঝুড়ি পিঠা।
জামাই পিঠা, ঝুড়ি পিঠা। ওরা বলছে যে ভাপা পিঠা, দুধ চিতই পিঠা, পুলি পিঠা, জামাই পিঠা, ঝুড়ি পিঠা। ঠিক আছে, শীতকালে আমরা এই টাইপের পিঠা খাই তো।
জি ম্যাম।
আচ্ছা, এখন কোন কাল চলছে? শীতকাল। শীতকাল গ্রুপকে, সকল গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কেমন লাগলো গ্রুপের কাজগুলো? কেমন লাগছে সবার? আচ্ছা, তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যার যার দল থেকে সবাইকে আবার হাততালির মাধ্যমে আমরা আমাদের ধন্যবাদ।